আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে হোক না কেন যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা অনেকেই আছি যে কলম প্লাস্টার করি, তবে সেই কলমটা ভালোভাবে চিপিং করি না। চিপিং না করেই শুধুমাত্র মশলা দিয়ে কলমটা প্লাস্টার কমপ্লিট করি। তবে এভাবে প্লাস্টার করলে অল্প কিছুদিনের মধ্যেই দেখা যায় যে সেই প্লাস্টারটা নষ্ট হয়ে যায়, ঝুরো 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 হয়ে পড়ে যায়, বালু বালু হয়। এই জন্য আমি আপনাদেরকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দর্শক, আপনারা যখন কলম প্লাস্টার করবেন বা ছাদ প্লাস্টার করবেন, অবশ্যই আপনারা তখন কলমটা ভালোভাবে হাতুড়ি দিয়ে চিপিং করে নেবেন। যদি এভাবে চিপিং করে নেন তাহলে দেখবেন আপনাদের কলমটাই আর কখনোই মশলা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কলম চিপিং করে নিয়ে ভালোভাবে গোলা দিয়ে নেবেন, সিমেন্টের গোলা দিয়ে নেবেন, তাহলে আপনাদের কলমটা ও প্লাস্টার করলে কোনো প্রবলেম হবে না। তারপর আপনারা ঠিকঠাক মতে মশলাটা তৈরি করে নেবেন। সব সময়ের জন্য কলম বা ছাদে প্লাস্টার করার সময় সব সময়ের জন্য ছাদে বা কলমে প্লাস্টার করলে অবশ্যই আপনারা 3-1 ভাগ বা 4-1 ভাগের প্লাস্টার করবেন, তাহলে আপনাদের সেই কলমটা মজবুত হবে, প্লাস্টারটা মজবুত হবে। এই জন্য আপনাদের উচিত সব সময়ের জন্য 3-1 বা 4-1 প্লাস্টার করবেন। বেশিরভাগ সময় মানুষ 4-1 প্লাস্টার করে, তবে কলমের জন্য 3-1 করলে অনেকটা ভালো হয়। যাই হোক দর্শক, আপনারা যখন মশলাটা তৈরি করবেন তখন ভালোভাবে মশলাটা মাখে নেবেন। অনেকেই আছে যে এক কাটা দিয়ে মশলা তৈরি করে, তবে এক কাটা দিয়ে মশলা তৈরি করলে সেই মশলাটা ভালোভাবে মিক্সার হয় না। এই মিক্সার না হওয়ার কারণে আপনাদের ওয়ালটা বা ছাদটা অল্প কিছুদিনের মধ্যে ঝুরঝুরে হয়ে পড়ে যায়। এটা হলো মিক্সার না হওয়ার কারণ। এই জন্য যখন আপনারা মিক্সার করবেন অবশ্যই ভালোভাবে মিক্সার করে নেবেন মশলাটা। যেহেতু মশলা তৈরি করতে হাতে পায়ে মশলা তৈরি করতে হয়, আর কংক্রিট ঢালাইয়ের জন্য যে মশলা তৈরি করা হয় সেটা বেশিরভাগ সময় সেটা আপনাদের মিক্সার মেশিনে তৈরি করতে হয়। এজন্য হাত পা দিয়ে মশলাটা ঠিকভাবে পা দিয়ে নাড়াচাড়া করতে হবে। পা দিয়ে ঠিকভাবে নাড়াচাড়া করলে মশলাটা মিক্সার হয়। এই জন্য আপনারা সবাই ভালোভাবে পা দিয়ে মশলাটা নাড়াচাড়া করবেন। এই জন্য এইভাবে করলে আপনাদের মশলার মান সম্পূর্ণ হবে।
দর্শক, আমরা অনেকেই আছি যে মশলা মাখার আগেও অনেকে বালুটা ভালোভাবে চালে নেয়, আবার অনেকে আছে মশলা করে বালুটা চালে নেয়। আমার হিসাবে মশলা করে তারপরে বালুটা চালে নিলে মশলাটা অনেক ভালোভাবে মিক্সার হয়। এই জন্য আপনারাও যদি পারেন যথাযথভাবে মশলা মাখা নেওয়ার পর, অর্থাৎ ভালোভাবে বালুটা মিক্সার করে নেওয়ার পর চাল্লা দিয়ে চালা নেবেন, এতে আপনাদের মশলাটা অনেক সুন্দর হবে। যদি একবার চালে দেখেন, চেষ্টা করতে পারেন, যদি একবার চালেন তাহলে বুঝতে পারবেন যে মশলাটা আপনার কত সুন্দর হয়েছে। দর্শক, এই জন্য আমি আপনাদের মাঝে বারবার একটা কথাই বলি, কাজের জন্য সব সময়ের জন্য ভালো মানের কাজ করার চেষ্টা করবেন। যদি ভালো মান হয় তাহলে অবশ্যই আপনার সবাই আপনাকে কদর করবে। এই জন্য সর্বপ্রথম আপনারা কাজ ভালো করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।